বিরামপুরে যৌন উত্তেজক সিরাপ ও নকল সিভিট উদ্ধার, একজনের কারাদণ্ড। Nobo Jagoron টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড থেকে ১০৮ কার্টুন যৌন উত্তেজক সিরাপ ও ১১ কার্টুন নকল সিভিট উদ্ধার। ভ্রাম্যমাণ আদালত এরিয়া ম্যানেজার আখতারুজ্জামানকে এক মাস কারাদণ্ড ও ৩০,০০০ টাকা জরিমানা এবং এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেডকে সিলগালা করেন। বিজিবি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী ২৯ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ বিরামপুর বিশেষ ক্যাম্পের কমান্ডার হাবিলদার মর্তুজা শাহিনের নেতৃত্বে বিজিবি বিরামপুরস্থ এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড অভিযান চালিয়ে যান। এ সময় বিজিবি এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড থেকে ১০৮ কার্টুন যৌন উত্তেজক সিরাপ ও ১১ কার্টুন নকল সিভিট সহ এরিয়া ম্যানেজার আখতারুজ্জামানকে আটক করেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মিজ নাজিয়া নৌরিন জানান, অবৈধ যৌন উত্তেজক ও নকল সিভিট রাখার দায় স্বীকার করায় এজেআর পার্সেল ও courier service limited area manager আখতারুজ্জামানকে এক মাসের কারাদণ্ড, ৩০,০০০ টাকা জরিমানা ও এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড সিলগালা করা হয়।